আসসালামু আলাইকুম, শুভ বিকাল। আশা করছি সবাই ভালো আছেন। শুভ বিকাল, ঠিক আছে না? শুভ বিকাল। আচ্ছা যাই হোক, এখন যে জায়গাটা দেখাচ্ছি আপনাদেরকে সেটা হচ্ছে একটা এই বড় লোকের আসলে মর্নিং ওয়াক করার একটা প্লেস। এটা হচ্ছে নিকুঞ্জ এক সোসাইটি পার্ক। এখানে একমাত্র আহ, কোটিপতি যারা আছে তারা এদিক দিয়ে হচ্ছে মর্নিং ওয়াক করে থাকে।
মিলিয়নার।
আচ্ছা আমি দেখাচ্ছি। তো এই যে এটা মেহজাবিন, কোটিপতি মেহজাবিন কি কোটিপতি না হলে তো এদিক দিয়ে হাঁটে না।
ইয়ো
আচ্ছা যাই হোক, হচ্ছে আমার মেয়ে মেহজাবিন। তো এই যে আমি একটু টোটালটা দেখাই, পিছনটা দেখছেন সোসাইটি পার্ক মাঠ, এখানে খেলাধুলা হচ্ছে দেখছেন। এখানে আহ, এখানে হচ্ছে একমাত্র নিকুঞ্জ এক সোসাইটি পার্কে একমাত্র এই সোসাইটি যারা আছে তারাই, তাদের এন্ট্রি আছে, আর বাকি কারো কোনো এন্ট্রি নাই।
দুইটা কেন দুইটা কেন মুখোশ।
হুম, মেয়ে জীবন অনেক বসে একটু যাও। মেহজাবিন এখানে বসা কেন?
হুম, দেখতেছি।
মাস্ক খুলো। ও বিমান ক্যাপচার করি। দেখো এই যে
আজকে আমি বড় লোক হলে এখানে থাকতাম।
অন্ধকার হয়ে গেছে।
লিটারালি আমি স্পোর্টস কারের সাথে ছবি তুলেছি।
মেহজাবিন, এই বড় লোকের সোসাইটি পার্কে এসে কেমন লাগতেছে?
বড় লোক বড় লোক ফিলিংস হচ্ছে, কিন্তু আমি বড় লোক না।
তো যাই হোক, এটা হচ্ছে আসলে ওই যে যেটা বলছিলাম সোসাইটি পার্ক বড় লোকদের। তো এখানে যারা আসে অনেক বড় লোক, তাদের এই যে মর্নিং ওয়াকের স্পেস এবং এখানে হচ্ছে খেলার মাঠ। তো এই হচ্ছে অবস্থা। তো আমরা অনুমতিক্রমে পারমিশন নিয়ে এখানে প্রবেশ করেছিলাম, তো এই সুবাদে আপনাদেরকে একটু দেখাই দিলাম। এটা যেটা দেখলেন সেটা হচ্ছে নিকুঞ্জ এক সোসাইটি পার্ক, আর এই হচ্ছে সোসাইটি পার্কের ভিতরে যে অবস্থা। তো যাই হোক, সন্ধ্যা হয়ে গেছে, বেশিক্ষণ থাকা যাবে না। আশা করছি আপনাদের ভালো লাগবে। যদি নতুন কিছু দেখে থাকেন তাহলে অবশ্যই কমেন্ট সেকশনে জানাবেন আপনাদের কেমন লাগলো এই নিকুঞ্জ এক সোসাইটি পার্ক, খিলক্ষেত, ঢাকা। তো যাই হোক, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজকের মধ্যে এখানে বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।